তুমি কেন ফজরের নামাজ একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়তে পারলা না? যুবক, তোমাদের মধ্যে যারা ফজরের নামাজ পড়ো না, তোমার মতো অসভ্য, তোমার মতো নির্লজ্জ, বেহায়া, তুমি খোদার জমিনে হাঁটো কেমনে? তুমি মাটির তলে হাঁটতে পারো না? তোমার মতো অসভ্য আর কোনো মানুষ হয়নি বেটা, বেহায়া কোথাকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহাজ্জুদ নামাজ, হাদিসে আছে, নবীজির জামানায় একবার সাহাবীরা বললেন একজন মুসলমানের ব্যাপারে, ইয়া রাসূলুল্লাহ, এই লোক সারা রাত ঘুমায় থাকে ফজর পর্যন্ত, কোনোদিন তাহাজ্জুদ পড়ে না। তাহাজ্জুদ মানে ফজর না, ফজরের আগের নামাজ। কথা বোঝেন নাই আপনারা? নবীজির সাথে সাথে মিশকাতে আমরা নিজে পড়ছি, আল্লাহ রসুল বললেন, যালিকা রাজুলুন বালা শাইতানু ফি উদুনাইহি। নবী বলেন, তাহাজ্জুদ পড়ে না কখনোই, তাহলে তো এটা এমন একটা লোক যার দুই কানে শয়তান পেশাব করে দিছে। আছে কিনা হুজুর এই হাদিস? শয়তান মুত্তা দিছে তার কানে। তাহলে যেই যুবক, যেই মুসলমান ছেলে মেয়ে নারী পুরুষ একটা বৎসর ছয়টা মাস কোনোদিন ফজরের নামাজ পড়ে না, নবীজির সামনে যদি এই ডাকাতের কথা বলতো তো কি বলতো? নবীর সামনে যদি বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের এই ডাকাত, এই ডাকাইতে এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে না, তার ব্যাপারে আপনার মন্তব্য কি? তো রসুল বলতেন, নবী শুনলে বলতেন, শয়তান তার পুরা শরীরে পায়খানা করে দিছে। হ্যাঁ, লজ্জা থাকলে হাইসো না, মানুষের বাচ্চা যদি হও হাইসো না। যদি মুসলমান মার ঘরে জন্ম নিয়ে থাকো তো কেন সেজদা দিবা না? এই বেটা, কেন সেজদা দিবা না বেটা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস, ফজরের নামাজ যে পড়ে না, নবী বলেন ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস কাসলানান। নবী যে বলেন যে ফজরের নামাজ পড়ে না, শুনতেছেন সবাই? ওই শুনতেছেন আপনারা? রসুল বলছে যে ফজরের নামাজ পড়ে না সে খবিস, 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 এটা খবিস বেটা, তুমি খবিস, এটা খাবিসান নাফস কাসলানান, এটা অলস, অকর্মণ্য, অপদার্থ। এটা এটা কোনো পদার্থ না, প্লাস্টিক, এটা আকামলা।
এজন্য দয়া করে জিন্দিগির কদর করেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। হিম্মত চাই, হিম্মত। বন্দিগির জন্য হিম্মত দরকার, হিম্মত দরকার। আপনারা, আমরা, আমরা মানুষ, আমরা মুসলমান। আজকে বাপ আমরা আগাইতে পারছি না আমাদের খামখেয়ালির কারণে। আজকে সারা পৃথিবী আমাদেরকে বিদ্রুপ করে, মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, মুসলমানের উপরে জুলুম অত্যাচার করে, মুসলমানের যুবককে নিয়ে আপনার মস্কারি খেলে, তামাশা করে, একবার আহ দুষ্টামি কইরা এটা যেন পাগলের মতো বানায় ফেলছে মুসলমানের যুবককে। একবার বেইমানে বলে চুল এদিক দিয়ে কাইটটা ফালাই দে, হেতে লাখ লাখ যুবক ফেলে দিল। পরের মাসে বলল, বেইমানে বলল যে এবার চুল এদিক দিয়া ফালা, এবার দিল এদিক দিয়া ফালাইয়া। পরের মাসে বলল চুল চারিদিক থেকে কাইটটা একদম সমান করে মাঝখান দিয়ে একটা পাখির বাসার মতো চুল রাখ, যুবক এটাও লাখ লাখ করলো। তাহলে তোমারে যে পাগলের মতো ছাগলের মতো তোমারে ঘুরাইতেছে, তুমি আহাম্মক বোঝো না? তুমি বোঝো না? হ্যাঁ, তোমারে তিন বছরের ভিতরে কয়টা ফ্যান বদলাইলো? আমার যে বিয়াল্লিশ বছরের ভিতরে লুঙ্গি বদলাইতে পারলো না, অসুবিধা কি? তোমার একে এতবার ফ্যান বদলাইলো, একবার সিফা, একবার ঢোলা, একবার মারু আপ প্যান্ট, একবার ফুল আপ প্যান্ট, একবার মাঝখান দিয়ে সিরা, একবার পিছন দিয়া তুমি টাইন না এটারে উড়াও, কাইটারে একবারে রাবার দিয়ে এনে গলার লগে লাগাইলে তারও না। বাচ্চাদের এটারে কি প্যান্ট কয়? এই যে একটা প্যান্ট হাফ প্যান্ট আছে না, এটা গলা সহ লাগাই এলা। ঘটনাটা কি বুঝা তো উচিত। আরে আমার লই একা এরকম শুরু করলো। আমি তো প্রায় বলি, আমি যদি এই লোকটারে এখন বলি, এই ছেলেটারে যে তুমি একবার দাঁড়াও, দাঁড়াইলো, আবার বইও, বইলো, আবার একটু কাইতো, কাইতো হইলো, আবার এদিকে কাইতো, কাইতো হইলো, ঠ্যাং দুটো আলগি দাও, দিল ঠ্যাং আলগি। এরপর হে কি কইব আমার কবি, এটা কি পাগল ধরে আনছে? কথা বলেন না, বলবে কি না? বলে আরে আরে এটা কি পাগল ধরে, এবার আমারও লইয়া এরকম শুরু করছে কি? একবার কয় ডান দিকে, একবার কয় বাম দিকে, একবার কয় ঠ্যাং আলগি দাও। বলবে কি না? বলেন না কেন? যেই কোনো মানুষ বলবে এটা যে আমারও লইয়া কে পাগলামি শুরু করলো। তো আজকে মুসলমানের ছেলেদেরকে নিয়ে, যুবক যুবতীদেরকে নিয়ে বেঈমান এরকম তামাশা খেলতেছে, তামাশা, মজাক করে, ঠাট্টা করে, খাই দেহি চাই চুল এন দিয়ে কই হালাই তো দেহি ফালাইনি, হ ফালা, এন দিয়ে ফালাই তো দেহি ফালায়, যেটা কয় বেঈমানে ওইটাই করে, যেটা বলে বলছে বেড়ি লইয়া মোটরসাইকেল চালাও, হ্যাঁ দিল তো ছাইরা, ডাকাতে ছাড়লো, কক্সবাজার গিয়ে থামলো। অসভ্য মেয়েরে বলছে পিছন দিক দিয়া জড়াইয়া ধরো, এটাই ডিজাইন, দিল জড়াইয়া ধইরা লাখ লাখ মানুষ দুই পাশে রাস্তা থেকে দেখতেছে, আর এই অসভ্য বেহায়া একটা যুবতী সে যুবকের পিছন দিয়া জড়াইয়া ধইরা ঢাকা থেকে চিটাগং যাইতেছে। হায় হায় হায়, মানুষ এত নিকৃষ্ট হয় কেমন?
মানুষ এত নির্লজ্জ হয় কেন? মানুষ এত বেহায়া হয় কেন? বলেন মিয়া, জিন্দিগি মানেই মোবাইল, জিন্দিগি মানেই ফেসবুক, জীবন মানেই ইউটিউব, জীবন মানেই এই বড় মোবাইল। আমরা পৃথিবীতে আসছি শুধু এই মোবাইলের জন্য ভাই। রাত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই। আহা, কেমনে বললে বুঝবে? আমার মাঝে মাঝে পাগলের মতো অস্থির হয়ে যায় যে হায়, কেমনে বললে বুঝবে আমার সন্তানেরা, আমার বন্ধুরা, আমার ছেলেরা, আমার যুবক যুবতী বোনেরা, ভাইয়েরা, কেমনে বুঝবে যে এটা তো তাদের জিন্দিগি শেষ করে দিচ্ছে, জীবন শেষ করে। অভিভাবকের গাফলতি, সন্তানদের বেপরোয়া জিন্দিগি আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের ইসলাম, আমাদের দিন একেবারে শেষ করে দিচ্ছে। অভিভাবকও গাফেল, সবাই গাফেল, সবাই গাফেল। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য প্রিয় ভাই আমার, ফিরে আসেন, প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আল্লাহ তাআলার বন্দিগির দিকে ফিরে আসেন, ইবাদতের দিকে ফিরে আসেন। আল্লাহ তাআলা প্রত্যেককে তৌফিক দান করেন। আমি একটা আয়াত পড়ছি, আয়াতের তর্জমা বলি, কথা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের নয় নাম্বার পারা, সাত নাম্বার সূরা, সূরাটার নাম সূরায়ে আরাফ। এই সূরার একশো সাতান্ন নম্বর আয়াত। এই একটি আয়াত আমি তেলাওয়াত করেছি শুরুতে। এবার এই আয়াতের তর্জমাটা বলি। আগে পুরা আয়াতের ব্যাপারে দুইটা শিরোনাম বলি, সংবাদ শিরোনাম, শুরু কথা আগে আগে শিরোনাম বলি আর কি। শিরোনামটা হলো এই, আল্লাহ তাআলা এখানে দুইটা কথা বলছেন, মৌলিক কথা। এই একটি আয়াত, এক হলো আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূল। কথাটা খেয়াল করেন, শুনতেছেন সবাই? আল্লাহ তাআলা বলেন যারা অনুসরণ করবে রসুলকে। কাকে? এ একটা কথা। এরপর আরো কিছু কথা আছে, এটা পরে কমু। কি? তার এক নাম্বার কথা হলো যারা অনুসরণ করবে রসুলকে। রসুল বলতে কে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে লাস্টের দিকে আইসা আয়াতের শেষে আরেকটা কথা আছে, ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহু, এবং যারা অনুসরণ করবে ওই আলোকে, ওই নূর যেটা আমি আমার রসুলের উপরে নাজিল করেছি। সেটা কি?
কোরআন। সেটা কি? আমি আমার বন্ধুকে যেই আলো নাজিল করেছি, নূর, সেই নূরকে মানে আলোকে, সেই কোরআনকে যে অনুসরণ করবে। তাইলে অনুসরণের বস্তু দুইটা। অনুসরণের বস্তু কয়টা? একটা হলো কোরআন, আর একটা হলো কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি, সুন্নাত। সুন্নাত একটা। তাইলে আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূল, যারা অনুসরণ করবে রাসূলকে, আর ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহু, এবং যারা কোরআনকে অনুসরণ করবে, আল্লাহ বলেন তাদের ফলাফল কি হবে? এই দুই অনুসরণ করার কারণে তাদের রেজাল্ট কি হবে? উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হবে সফল কৃতকার্য জান্নাত। খালাস, এই হলো পুরা আয়াতের সংবাদ শিরোনাম, মানে ছোট কথা। কথা বুঝছেন কিনা বলেন? তাইলে কি বুঝলেন? যে যারা রসুলকে অনুসরণ করবে এবং কোরআন অনুসরণ করবে, আল্লাহ বলেন তারা হবে কি? সফল। বলেন না কি? কৃতকার্য, জান্নাতি। তারা কি হবে বলেন? মুফলিহুন। তারা কদ আফলাহাল মুমিনুন, যে আল্লাহ বলে মুমিনরা সফল। তো আল্লাহ পরে জিজ্ঞেস করেন, আল্লাহ সফলতা বলতে মানে কি? সফল কি? তারা আগে চাইতে ভাত মাছ বেশি খাবে নাকি বিল্ডিং টিল্ডিং পুরা ফুল টাইলস এটা না? আল্লাহ বলেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, সফল মানে অচিরেই তারা জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকার হবে। হ্যাঁ, তাহলে সফলতা মানে জান্নাতি হওয়া। সফলতা মানে কি হওয়া বলেন না? আমরা বুঝি না, আমরা বুঝি না বাপ, আমরা বুঝি সফলতা মানে দুনিয়া অর্জন হওয়া, দুনিয়া অর্জন হওয়া। যেটা তার তিন ছেলের বিদেশ পাঠাইছে, চারটা মেয়ে বিয়ে দিছে, বা দুই আন বিল্ডিং করছে, চারটা করে রুম, ভিতরে দুইটা করে বাথরুম, টাইলসওয়ালা। হ্যাঁ, আগে পূর্বপুরুষ মাটিতে মুতত এবার এবার জি ফুট নানাতকুর টাইলসে মুতে। অনেক বড় সৌভাগ্য ওনার কপাল, কপাল সান কপাল, টাইলসে মতে এটা এত বড় নিয়ামত আর কি হতে পারে? বা বাহ বাহ, সফল উনি। অন্য মানুষ এবারে কয় আপনি কি তা আপনি তো সেরে গেছেন, উনি সেরে গেছে। কি লেগে সেরে গেছে এবারা? ওই যে এবারা তিন ফুট বিদেশ, মেয়েও বিয়ে দিয়ে ফেলছে, বিল্ডিংও করে লাইছে, আর সমস্যা কি তা ওনার? বুঝেন নাই কথা? আমরা মনে করি উনি সাইরা গেছে, উনি সফল, উনি কৃতকার্য। আমি যদি প্রশ্ন করি, আপনার তিন ছেলে তিনজন নামাজ পড়ে তো? আমি যদি প্রশ্ন করি, আপনার তিন ছেলে বহির্বিশ্বে ইনকাম যে করে শতভাগ হালাল? আপনার তিন ছেলের বউ পর্দা করে তো? আপনার চারটা মেয়ে বিয়ে দিছেন, শ্বশুর বাড়িতে তারা নামাজ পর্দা ঠিকমতো করে তো? নায়নাথপুর ছেলে পেলে সবাই আল্লাহর কোরআন পড়তে পারে তো? তখন আর কোনো জবাব আসবে না, তখন আর কি আসবে না, জবাব আসবে। তো সফলতা কিভাবে হলো? সফলতা কিভাবে হলো বলে? এজন্য বাপ আমার, এক মুসলমান পরিচয় দিলে, আমরা যদি নিজেকে পরিচয় দেই মুসলমান, আমরা যদি বলি আমি মুসলমান, খোদার কসম, তাইলে আমাদের সফলতা দুনিয়া অর্জন না। দুনিয়া অর্জন হইলে সফল হয় না। দুনিয়া অর্জন হইলে যদি সফল হতো তো সমস্ত কাফের বেঈমান তারা এক নম্বরে সফল। কারণ আজকের পৃথিবীতে এখনো গোটা পৃথিবীর মুসলমান একত্র হয়ে কামাই রোজগারি করলে ইউরোপ আমেরিকার দুই চার দশ জনের টাকার সমানও হবে না। আমরা যখন দশতলা বিল্ডিং দেখে মনে করি বেড়া বিরাট বড় লোক, ইউরোপ আমেরিকা এগুলা গণা তো ধরেন, গণা তো ধরেন। আমি আপনার ওই আমার যেই প্রাইভেট কার, এটা জাপানি মডেলের গাড়ি, মানে সবচেয়ে কম দামি গাড়ি জাপানি মডেলের মধ্যে প্রোবক্স, এটা হলো সব জাপানি মডেলের প্রাইভেট কারের মধ্যে সবচেয়ে কম দাম, যেটা আট লাখ ষাট হাজার টাকা দিয়ে আমি কিনছি। তো আমি পরে খবর নিলাম, এটা হইলো ওই দেশে তারা তাদের বাজার খরচা টরচা মাল টাল, হ্যাঁ, এবং ছাগল টাগল লইয়া এটার ভিত্তি করে মাল নেয়। এইটা হইলো আমি চলি। বেল আসেনি কোনো ফাতরামি করে কথা বলেন না কেন? মানে যেটি দিয়ে হেরা কি করে আপনার এই ফাঙ্গাস তেলাপিয়া দৈন্যতা কাঁচামরিচ নেয় ভাই। তাইলে দুনিয়া নিয়ে অহংকার করার কোনো লাভ নাই, কোনো লাভ নেই। আরো কামাই করলেও দুশ্মনের বেঈমানের দুনিয়ার মাল আর সম্পদের মতো মুসলমান ধারে যাইতে পারবে না। কেন পারবে না? প্রশ্ন হলো।